ডিসক্লেমার।
এই হরিটা যে কোন দিকে গেল? হরি, এই হরি,
কি হলো কর্তা বাবু?
তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে রেডি হয়ে যা, পাশের গ্রামে মেয়ে দেখতে যাবো মোহনের তরে।
তাহলে টোটো রাখবো না অটো?
হ্যাঁ, দু কিলোমিটার রাস্তা, আবার টোটো, হেঁটেই যাব।
ইরে শালা কি হরকিপটা রে। কর্তা মশাই, আমি না গেলে কি হতো না? আমার খুব জ্বর জ্বর করতেছে।
হুম, দেখি তোর কত জোর, গা তো পুরো ঠান্ডা। ওদের ঘরে মাংস ভাত হবে, জমিয়ে পসান দিবি, দেখবি জ্বর চলে গেছে।
চলুন কর্তা। শালা হরকিপটে।
এই তুই কি কিছু বললি নাকি?
না কিছুই বলিন তো।
এই হরি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আবার কি হলো কর্তা মশাই?
চল।
আর কত দূর কর্তা?
এই তো বেশি কম এসে গেছি, আর কম বেশি আছে।
দিন থাকতে থাকতে যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আরে শালা, আমার ঘরে ল্যাম্প নিদাতে ভুলে গেছি। চ চ এক্ষুনি চ,
কোথায় কর্তা?
ল্যাম্প নিদাতে।
আবার ঘুরে আসবেন?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চ।
আমি আর হাঁটতে পারছি না কর্তা গো, আমি এখানেই শুয়ে পড়তেছি। তুমি যখন যাবে তখন আমাকে ডেকে নিয়ে যাবে।
এই বেশি বকিস না, তাড়াতাড়ি পা চালা তো।
কি হলো কর্তা, মেয়ে দেখা হয়ে গেল? এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন যে?
আরে মেয়ে দেখা হয়নি, তুই আমার ঘরে ল্যাম্পটা নিয়ে দিয়েছিস কিনা তাই বল।
ও মা, ল্যাম্পটা কি করে নিদাবো? আপনি কি রুমের চাবিটা দিয়ে যান আমাকে?
হ্যাঁ আমি জানি নেভানো হবে না, তার জন্যই আমি ঘুরে এলাম।
কর্তা, সামান্য ল্যাম্প নিদানোর জন্য আপনি অত দূর থেকে ঘুরে আসলেন?
কি সামান্য? কত টাকার বিল পড়বে তুই জানিস?
তা বিল পুড়বে, তার থেকে তো আপনার ঘুরে আসতে গিয়ে চটিটাই ক্ষয়ে গেছে।
হুম, অত পাগলা আমি নই। এই দেখ আমার চটি বগলে। এবার মেয়েকে ডাকো।
গিন্নি, মেয়েকে আনো তো।
মা, তোমার নামটা কি?
পূজা।
তোমাকে দেখতেও সুন্দর আর তোমার নামটাও খুবই সুন্দর। মেয়ে আমাদের খুবই পছন্দ। সামনের মঙ্গলবারটা তাহলে ঠিক করি, খুবই শুভ দিন।
হ্যাঁ তাহলে ঠিক করো, তাহলে সামনের মঙ্গলবারই পাকা হোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই না মা, আমার কাছে তো পঞ্চাশ টাকার লোড, তুমি আমাকে পঁচিশ টাকা ফেরত দিও।
ভাই, তোমার খুচরাটা।
আরে ছোট এক টাকা দিয়েছো, ছোট একটা তো আমাদের গ্রামে চলে না। টাকা ফিরিয়ে নিয়ে অন্য টাকা দাও।
অন্য টাকা কোথায় পাবো? কোনো ভিখারি টিকারি আসলে তাদেরকে দিয়ে দিও, শেষ হয়ে যাবে।
ভিখারিদেরকে আবার এক টাকা দেব?
ওগো, খাবার রেডি হয়ে গেছে, হবু বেয়াইকে নিয়ে এসো। কর্তা, আপনি যে বললেন মাংস হবে, এখানে তো মাছ দিয়েছে।
যা দিয়েছে ওই দিয়ে সাঁটিয়ে দে।
আলুটাও সিদ্ধ হয়নি।
কই দেখি, কি সিদ্ধ হয়নি, জব্বর হয়েছে সিদ্ধ। হ্যাঁ
শালা কিপটে, একটা মাত্র আলু দিয়েছে, সেটাও কেড়ে খেয়ে নিয়েছে। আমি ভাত মাখাবো কি দিয়ে? বৌদি, দই মিষ্টির কি ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, থাকবে না কেন, অবশ্যই আছে।
চার জ্বালাই। এক হাঁড়ি মিষ্টি আনলাম, মাত্র এক পিস মিষ্টি দিয়েছে। কথা আছে না, যে যেমন তার কুটুমও তেমন।
বুঝলি হরি, কুটুমটা খারাপ না, ভিখিরিদেরও আবার পয়সা দান করে। ভাবছি আমিও কিপটমো ছেড়ে ভালো হয়ে যাব। আর আমার তো একটা মাত্রই ছেলে, ভাবছি ছেলের বিয়েটা খুব ধুমধাম করে দেব, পাড়ার সব লোককেই নিমন্ত্রণ করব।
সবাইকে নিমন্ত্রণ করবেন কর্তা?
হ্যাঁ রে।
পাশের গ্রামে আমার একটা গার্লফ্রেন্ড আছে, তাকেও নিমন্ত্রণ করেন।
হ্যাঁ, তোর বুড়ো বয়সে আবার গার্লফ্রেন্ড আছে?
হুম,
হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড মোটা না রোগা রে?
সে রোগা, এক মুঠি ভাত খায়।
ঠিক আছে বলিস, এখন তাড়াতাড়ি চ, অনেক কাজ পড়ে আছে। দই মিষ্টি মাংস প্যান্ডেলের বায়না দিতে হবে।
ঠিক আছে চলেন।
ও গোয়ালা ভাই, আমার ছেলের বিয়ে, পাঁচ মণ দুধ লাগবে।
এত দুধ কি হবে?
ভাবছি এবার আর দই মিষ্টি কিনবো না, এই দুধ নিয়ে গিয়ে ঘরেই দই মিষ্টি তৈরি করব।
ও ঠিক আছে, পেয়ে যাবেন।
পেয়ে যাবো তো, আমিও জানি। দুধের দাম কত করে দিতে হবে তাই বলো।
বাজারে তো চল্লিশ টাকা কেজি দুধ বিক্রি হচ্ছে, আপনি তো পাঁচ মূল দিবেন, নাহলে পাঁচ টাকা কম দিবেন।
হ্যাঁ, দু কুইন্টাল দুধ? আপনি একটু ভেবেচিন্তে কথা বলুন।
আপনি যখন এত করে বলছেন তাহলে আর পাঁচ টাকা কমিয়ে তিরিশ টাকা করে দেবেন।
না ভাই, তুমি আমাকে চিনতে পারলে না, আমি এক কথায় মাল কিনার লোক। দুধের দামটা তুমি একটু বেশিই বলছো, একটু কম করে বলো।
দেখেন ভাই, আপনি দুশো লিটার দুধ নেবে বলেন, আমি কম করেই বলছি, নাহলে আপনি যেখানেই যান চল্লিশ টাকার কমে দুধ পাবেন না।
সে তো আমি বুঝতে পেরেছি বলেই তো আপনার কাছে এসেছি। আমি নগদ টাকা দিয়ে দু কুইন্টাল দুধ নেব। লাস্ট আপনি কত টাকা নেবেন বলুন।
দেখেন ভাই, এটাই আমার লাস্ট দাম, কুড়ি টাকা করে দেবেন, এর থেকে এক টাকা কম হলে আমি দিতে পারবো না।
আপনার সব কথাই তো শুনলাম, আমার একটা কথা শুনবেন? মানলে বলবো, না মানলে বলবো না।
ঠিক আছে বলুন।
মানবেন তো?
আগে বলুন তো।
যান, ছ টাকা করে নেবেন। হলো, কথা বলছেন না যে, পারবেন দিতে?
হ্যাঁ, আমি ছ টাকা করে দুধ দিতে পারবো, কিন্তু কালারের গ্যারান্টি দিতে পারবো।
কালারের গ্যারান্টি মানে?
তুমি ছ টাকা করে দুধ নিবে, এক কেজি দুধে সাত কেজি জল মারতে হবে।
তুমি এতক্ষণ ধরে দুধে জল মেশাচ্ছিলে আর দাম করছিলে?
তুমি দু টাকা কেজি দুধ নিলেও আমি দিতে পারবো, কিন্তু কালারের গ্যারান্টি দিতে পারবো না। না হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না,
কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো।